দেখছেন নিও কলিজার ড্রাইভার ভাইয়েরা, 32 চাক্কা বেইডে, লো বেইডের কিভাবে চাকা টাইট দেওয়ার কৌশল।
পোলাপানে সকাল সকাল ভ্যান গাড়ি দিয়া ঠেলে ঠেলে লই আইছে রিং। এই রিংগুলোতে নতুন চাকা ফিটিং হইব। কামাল সাহেব দরজা খুলে দিতেছে। এই দেখেন পোলাপানে কি কাজ করে, কাজে পারদর্শী এই সমস্ত পোলাপান। ফেনী গ্যারেজ সার্ভিসের পোলাপান মানে আগুন, হেল্পার এগুলো আগুন। এই যা, আইসা। মানে তোরা ফাজলামি করে, মস্কারি করস বেড়া। গাড়ি ড্রাইভার হাসান, আমাকে হাসান, হেল্পার। এই যাই হাসান, নে, তাড়াতাড়ি ঘুরে আয়, সুন্দর করে আয়। যাস, মারি দিস রে আবার। নতুন চাকা চলে এসেছে পিক আপে করে। ওফ, চাকা রে, সিভিল বিটের চাকা। এক জোড়া চাকার দাম 90,000, 95,000 টাকা। নতুন প্যাকেট চাকা লাগাই দিব। ওফ, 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 চাকা আর চাকা, চাকা, চাকা। এই গাড়িতে করে আইছে দেওয়ানার থেকে চাকাগুলা। আমার কোম্পানি ফেনী গ্যারেজ সার্ভিস কিনে ফেলেছে চাকা।
আসলে বর্তমান দেশের পরিস্থিতি খারাপ, ভাবমূর্তি নষ্ট, দেশে ভাড়া নেই। আসলে মালিকেরা গাড়ি কিনে, কোটি কোটি টাকা দামের গাড়ি কিনে গ্যারেজে গ্যারেজে ফেলে রাখছে, তারপরে আবার পড়ে থাকতে থাকতে ভালো ভালো চাকাগুলি নষ্ট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে চাকা টেম্পার চলে যাচ্ছে। তো টেম্পার যেহেতু চলে গেছে, তো কি করব আর, রাস্তায় আমাদের যদি আবার হেভি কোনো মাল হয়, তো সেক্ষেত্রে কোম্পানি ওদিকে তাকাইয়া পুরনো চাকাগুলি সব বিক্রি করে ফেলছে। বিক্রি করে 32টা চাকা একেবারে নিউ প্যাকেট, ব্র্যান্ড নিউ গাড়ি, একবারে চাকা, সুতার চাকাগুলি কিনে আনছে। এক জোড়া চাকা কিনতে গেলে ভাই 90-95 হাজার টাকা এই মুহূর্তে, মানে বিশাল ব্যাপার। কি করবে আসলে, গাড়ি চালাতে হলে চাকারও প্রয়োজন, কারণ এই সমস্ত হেভি মালামালগুলো আপনারা সবাই জানেন যে 42 চাকা যে 50 চাকা বেডগুলি হয়ে থাকে, সাধারণত এগুলো মেকানিক্যাল বাংলাদেশে বানানো, তো এইগুলির চাকা খুলতে খুবই ক্রিটিক্যাল হয়ে যায়। তো ক্রিটিক্যাল হয়ে যায়, সেক্ষেত্রে চাকাগুলি যদি টেম্পার শেষ হয়ে যায়, একটু পুরনো হয়ে যায়, বাস্ট হয়ে গেলে লোড গাড়ি চাকা, একটা চাকা খুলতে গেলে ডিফারেন্সিয়াল আউট করা লাগে মোহাম্মদ আলীর মাথা থেকে, তারপরে আবার চাকা অনেক কষ্ট করে বের করতে হয়, হাফস খুলতে হয়, অনেক কষ্ট, অনেক কষ্ট। সেক্ষেত্রে আমার কোম্পানি ড্রাইভার হেল্পারের কষ্টের দিকে তাকাইয়া নতুন একেবারে ব্র্যান্ড নিউ চাকা দিয়ে দিচ্ছে। এই চাকাগুলি এখন আনছে, এই যে কামাল সাহেব, মাসুম ভাইয়ের ভাই ফিটিং করতেছে, আমি দেখাই দিচ্ছি, কোনো সুবিধা অসুবিধা আছে না। কারণ ওই যে টিউবের দেখবেন অনেক ক্ষেত্রে টিউবের মাথায় এই যে নজেলের গোড়ায় ইয়ে থাকে আপনার, এই যে লোহার যে পাট্টাগুলো থাকে, ওগুলো থাকলে টিউব লেঙ্গুটি কেটে ফেলে। তো রাবার থাকলে সমস্যা নেই, তাই এগুলো রাবার। আমাদের হেল্পারগুলি সুন্দর করে রিংগুলি এনে দিচ্ছে, এই রিংগুলি দিয়ে সুন্দর করে ফিটিং করা হচ্ছে। আসলে এই যে আমাদের কামাল খুব যত্ন সহকারে কাজ করে থাকে, সবসময় পারদর্শী কাজে কর্মে সব দিক। ও কাজকে সবসময় নিজের মনে করে করে, কখনো পরের কাজ মনে করে না। যাই হোক, কাজ করতে করতে চলে আসতে হাসতে হাসতে আমাদের সেই ফকির এবং আমাদের ফোরম্যান আফসার। আসলে ফকির বলি, ওর নামই ফকির, আহমদ ফকির, তো ফকির বলি। এই সুযোগে চাকাগুলি ফিটিং করতেছে। আর চাকা ফিটিং করার আগে জানেন যে আসলে পাউডার দিয়ে থাকে, চাকা কি সুন্দর করে পাউডার দিছে এই জন্যই, কারণ নতুন চাকা ফিটিং করলে পাউডার যদি না দেওয়া হয় তাহলে ঘামাইয়া ওই টিউব লেঙ্গুটি তারপরে টায়ারের সাথে লেগে যায়, তারপর পাংচার হলে টানার সময় ওইটা কমপ্লিট কি অনায়াসে ছিঁড়ে যায়। তো সেক্ষেত্রে পাউডার দিছে, পাউডার দিয়ে সুন্দর করে কার্যক্রম চলতেছে। আসলে খুবই পারদর্শী, অনেকগুলো পাউডার দিছে, তো আর বলা লাগে না কার্যক্রমগুলো এভাবে। কিন্তু এক একটা চাকার দাম কত টাকা ভাই?
আর আপনারা আসলে কাজ এমন একটা জিনিস, যে কোনো কাজ, কাজ কোনো ছোট না। আপনি যে কোনো পেশার ড্রাইভার হন না কেন, যে কোনো চাকরি বাকরি করেন না কেন, যে কোনো প্রতিষ্ঠানে আপনি সবসময় নিজে দায়িত্ব নিয়ে নিজের সর্বোচ্চটুকু দিয়ে আপনি ওখানে প্রতিষ্ঠানটি যত্নশীল রাখার চেষ্টা করবেন। এই জন্যই করবেন, কারণ এই প্রতিষ্ঠানের মাধ্যমেই আপনি আপনার জীবিকা নির্বাহ করতে সক্ষম হচ্ছেন, আপনার জীবিকা নির্বাহ হচ্ছে। কারণ আপনার যে জীবিকার তাগিদেই কিন্তু এই চাকরি করা, আর এই চাকরি করেই কিন্তু আপনার ফ্যামিলি চলতেছে। তো সেক্ষেত্রে আপনি যদি এই জায়গাটাকে প্রাধান্য না দিয়ে যদি অবহেলা শিকার হন, তাহলে কিন্তু অনেক সমস্যা। যাই হোক, অনেক ভাই আমাকে মাঝে মধ্যে কমেন্টস করে যে ভাই আপনারা 32 চাকা যে ভিতরের চাকাগুলো এগুলো কীভাবে করেন, এটা কেমনে সম্ভব? এই দেখেন কিভাবে সম্ভব ভাই। আসলে এটা খালি গাড়ি মোটামুটি একটু খোলা যায়, উপর দিয়ে সুন্দরভাবে এভাবে কৌশল অবলম্বন করে তারপরে করতে হয়। দুই তিনজন লাগে একটা চাকা লাগাতে হলে, লাইনে গেলে তো ড্রাইভার হেল্পার দুজনে করে, আর একটু কষ্ট বেশি হয় যেহেতু গ্যারেজে লোকজন আছে। তো এভাবেই সুন্দরভাবে দেখা যায় না, কারণ এই যে গ্যাপটা দেখতেছেন, একটা গ্যাপের ভিতরে কিন্তু মানুষ আটে না, তো অনেক কষ্ট হয় এভাবে চাকাগুলি আসলে উঠানো ঢুকে। আর যদি একবার পাংচার হয়ে যায় লোড গাড়ি, তাহলে তো কুত্তার কিয়ামত, এই বললামই, চারটে চাকা খোলা লাগে, ডিফেন্স আউট করা লাগে। আর এখানে যেহেতু ঢুকতে পারতেছে না, রাসেল কি সুন্দর আমাদের রাসেল, ও উল্লেস লাগিয়ে দিয়েছে, আমি লেবার ধরে রাখছি, ও রাসেল চাকা ঘুরাইতেছে, এভাবে কি সুন্দর করে টাইট হয়ে যাচ্ছে। আর একদিকে হাসানের মুখে কি হাসি, আসলে পোলাপানগুলো অনেক কাজ করে, কষ্ট করে, কিন্তু হাসি খুশি। ওই যে আমার ছেলে দাঁড়ায় আছে পাইপ নিয়ে, আসলে ওরাও এইটা টাইট দিতেছে, আমরা ওইটা ঘুরে ঘুরে টাইট দিতেছি। সবাই মিলে একত্রিতভাবে একতাবদ্ধভাবে আমরা গ্যারেজে কার্যক্রম করে থাকি, সবাই মিলমিশে, কারোর উপর কোনো রাগ গোসা নেই। আসলে একটা প্রতিষ্ঠানে, একটা কোম্পানিতে চাকরি করতে হলে এভাবেই কিন্তু আপনার একতাবদ্ধ থাকতে হবে। একতাবদ্ধ থাকলেই তবেই কোম্পানির কিন্তু ভালো ফ্যাসিলিটি পাওয়া যায়, প্লাস কোম্পানিও কিন্তু উঠতে সময় লাগে না। আর প্রতিটা কোম্পানির উদ্দেশ্যে বলবো যে আপনারা আপনার স্টাফকে সময় মতো বেতন দিয়ে দিন, আপনার স্টাফকে ভালোবাসুন, আপনার উন্নত হবে।